Dhaka কি আজকে হবে ফাঁকা যদি বরিশালের সাথে না করতে পারে জাকানাকা? আজকে dhaka এবং বরিশালের খেলা, এই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ দুটি দলের জন্যই। যদি dhaka আজকের ম্যাচ হেরে যায় তাহলে dhaka বিদায়, dhaka সুপার ফোরে যেতে পারবে না। অন্যদিকে বরিশাল যদি আজকের ম্যাচ হেরে যায় বরিশাল চাপে পড়ে যাবে। ঢাকার বাকি রয়েছে পাঁচটি ম্যাচ, ওই পাঁচটি ম্যাচই জিততে হবে, কারণ dhaka খেলে ফেলেছে সাতটি ম্যাচ, তার মধ্যে একটি ম্যাচ জয়লাভ করেছে, বাকি ছয়টি ম্যাচই হেরেছে। ঢাকার বিকল্প কোনো উপায় নেই যদি dhaka সুপার ফোরে যেতে চায়। অন্যদিকে বরিশাল সাতটি ম্যাচ বাকি রয়েছে, তাদের ওই সাতটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করতে হবে। যদি আজকে বরিশাল হেরে যায় সেক্ষেত্রে বরিশালের বাকি ছয়টি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করতে হবে, সেটা খুবই কঠিন, খুবই কঠিন। তাহলে কি বরিশাল এবং ঢাকার ম্যাচে dhaka কামব্যাক করতে পারবে না, dhaka হেরে যাবে? তেমনটা নয়। দেখেন, গত ম্যাচে dhaka করেছে আড়াইশো প্লাস রান, আজকের ম্যাচে যদি dhaka দুইশো প্লাস রান করতে পারে তাহলেও dhaka জয়লাভ করবে, তাহলেও dhaka সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে পারবে। ঢাকার তিন তিনজন প্লেয়ার দুর্দান্ত অসাধারণ ফর্মে রয়েছে, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম এবং সাব্বির রহমান অসাধারণ ফর্মে রয়েছে। আজকেও যদি তারা ভালো কিছু করতে পারে তাহলে তারা জয়লাভ করতেই পারে, কিন্তু তাদের বোলিং ব্যর্থতা লক্ষণীয় লক্ষণীয়। dhaka ছয়টি ম্যাচ হেরেছে, এই ছয়টি ম্যাচের মধ্যেই ঢাকার বাজে বোলিং লক্ষণীয়। ঢাকার বোলিং কামব্যাক করতে হবে, বোলিংরা যাতে ভালো বল করতে পারে সেটা করতে হবে, তাহলে dhaka কামব্যাক করতে হবে, অন্যথায় ঢাকার কামব্যাক করার কোনো সুযোগ নেই। আর ঢাকার এই ম্যাচ জিততে হবে, একশো পার্সেন্ট জিততে হবে, তা না হলে dhaka অফিসিয়ালভাবে বিদায় নেবে, অফিসিয়ালভাবে বাদ। অন্যদিকে বরিশাল যদি আজকের ম্যাচ জিতে যায় তাহলে বরিশাল সুপার ফোরে চলে যাবে, এটা আপনারা ধরে নিতে পারেন, এটা আপনারা নিশ্চিত করে ফেলতে পারেন। কারণ পরবর্তী ছয়টি ম্যাচের মধ্যে সেক্ষেত্রে বরিশালের তিনটি ম্যাচ জয়লাভ করতে হবে, সেটা বরিশাল পাবে, একশো পার্সেন্ট পাবে, সেটা বলা যায়।